একটা কথা বলি, জীবনে ব্যর্থ না হয়েছে এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। কিন্তু সবাই ব্যর্থতার কথা বলে না, কারণ ব্যর্থতা শুধু কষ্ট দেয় না, এটা মানুষের আত্মসম্মানটাও ভেঙে দেয়। আপনি যখন ব্যর্থ হন, তখন শুধু একটা কাজ নষ্ট হয় না, একটা বিশ্বাস ভেঙে যায়, নিজের উপর বিশ্বাস। সেই সময়টা কেমন জানেন? চারপাশে মানুষ থাকে, কিন্তু কথা বলার কেউ থাকে না। সবাই দেখে, কিন্তু কেউ বোঝে না। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? আপনি নিজেই নিজেকে সন্দেহ করতে শুরু করেন। মনে হয়, আমি কি আসলেই পারি? আমি কি শুধু স্বপ্ন দেখতেই ভালো? আমার দ্বারা কি আর কিছু হবে? এই প্রশ্নগুলো কাউকে জোর করে করতে হয় না, ব্যর্থতা নিজেই মাথার ভেতর ঢুকিয়ে দেয়। আর তখনই মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়। একদল যারা ব্যর্থতার পর চুপচাপ হার মেনে নেয়, বাইরে হাসে, ভেতরে ভেঙে পড়ে। সময়ের সাথে তারা অভ্যস্ত হয়ে যায় ছোট স্বপ্নে, কম চাওয়ায়, অল্পে সন্তুষ্ট হতে। আরেক দল, তারা ব্যর্থ হয় ঠিকই, কিন্তু তারা একটা কাজ করে, তারা বসে ভাবে, চিৎকার করে না, কারো সামনে অভিযোগ করে না, নিজের দুর্ভাগ্যকে গাল দেয় না। তারা শুধু নিজের মাথার দিকে তাকিয়ে বলে, আমি কোথায় ভুল করেছি? এই জায়গাটাই পার্থক্য গড়ে দেয়। ব্যর্থতার পর আসল লড়াইটা বাইরের সাথে না, এই লড়াইটা নিজের মাথার ভেতরে। কারণ ব্যর্থতার পর যদি আপনি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে পরিস্থিতি আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি ভাববেন সময় খারাপ, আপনি ভাববেন মানুষ খারাপ, আপনি ভাববেন ভাগ্য খারাপ। কিন্তু খুব কম মানুষই ভাবে, হয়তো আমার চিন্তার পদ্ধতিটাই ভুল ছিল। এই ভিডিওটা তাদের জন্য না যারা শুধু অনুপ্রেরণামূলক কথা শুনে ভালো লাগাতে চায়। এই ভিডিওটা তাদের জন্য যারা সত্যটা শুনতে চায়, যারা বুঝতে চায় ব্যর্থতার পর কিভাবে ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু নাটক দিয়ে না, চিন্তা বদলে। আজ আমি কোনো গল্প শোনাতে আসিনি। আজ আমি এমন কিছু কথা বলবো যেগুলো শুনতে ভালো নাও লাগতে পারে, কিন্তু যদি আপনি শেষ পর্যন্ত শোনেন, তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে। ব্যর্থতার পর মানুষ ভাঙে না, ভাঙে তার চিন্তা ভাবনা। আর যেদিন আপনি আপনার চিন্তাকে ঠিক করতে পারবেন, সেদিন থেকেই ঘুরে দাঁড়ানো আর অনুপ্রেরণা না, একটা স্বাভাবিক প্রক্রিয়া হয়ে যাবে।
ব্যর্থতার পর মানুষের সবচেয়ে বড় সমস্যা পরিস্থিতি না, সমস্যা শুরু হয় মাথার ভেতরে। কারণ ব্যর্থতার সঙ্গে সঙ্গে আপনার মস্তিষ্ক একটা কাজ শুরু করে দেয়। সে অতীত ঘাঁটতে থাকে, কোথায় ভুল হলো, কে কি বলেছিল, কে পাশে ছিল না, কে ঠকিয়েছে, এই সব হিসেব ঘুরতে থাকে। এটাই স্বাভাবিক। কিন্তু এখানেই প্রথম ফাঁদটা তৈরি হয়। আপনি ভাবেন আপনি পরিস্থিতি বিশ্লেষণ করছেন, আসলে আপনি নিজেকে ধীরে ধীরে দুর্বল বানাচ্ছেন। কারণ ব্যর্থতার পর মস্তিষ্ক যুক্তি দিয়ে চিন্তা করে না, সে আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয়। একটা ছোট ব্যর্থতাকে সে বড় করে তোলে, একটা ভুলকে সে আপনার পরিচয় বানিয়ে দেয়। আর তখন আপনি কাজটা হারান না, আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন। এই সময়টা খুব চুপচাপ আসে, কোনো শব্দ করে না, কিন্তু ভেতরে ভেতরে এমনভাবে বসে যায় যে আপনি টেরও পান না। আপনি হঠাৎ করে আগের মতো কথা বলেন না, আগের মতো স্বপ্ন দেখেন না, আগের মতো ঝুঁকি নিতে সাহস পান না। আপনি তখন নিরাপদ থাকতে চান। ভুল না করার নামে আপনি কিছুই করা বন্ধ করে দেন। এটাই সবচেয়ে বড় ক্ষতি। কারণ ব্যর্থতা মানুষকে থামায় না, ভুল চিন্তা মানুষকে থামায়। আপনি ভাবতে শুরু করেন, আমি তো চেষ্টা করেছিলাম, হয়নি, আর চেষ্টা করে কি হবে, আমার দ্বারা হয়তো এটাই সম্ভব। এই কথাগুলো খুব যুক্তিসঙ্গত শোনায়, কিন্তু এগুলো যুক্তি না, এগুলো ভয়। ভয় আপনাকে যুক্তির মতো কথা শোনায় যাতে আপনি তাকে বিশ্বাস করেন। আর যেদিন আপনি এই ভয়কে বিশ্বাস করেন, সেদিন থেকেই আপনার জীবন ছোট হতে শুরু করে। এখানে একটা কঠিন সত্য আছে, সবাই ব্যর্থ হয়, কিন্তু সবাই সমানভাবে চিন্তা করে না। একজন মানুষ ব্যর্থতার পর নিজেকে প্রশ্ন করে, আমি কোথায় ভুল করেছি? আরেকজন মানুষ ব্যর্থতার পর নিজেকে দোষ দেয়, আমিই ভুল। দুটোর মধ্যে পার্থক্যটা খুব সূক্ষ্ম, কিন্তু ফলাফল আকাশ পাতাল। একটা আপনাকে শেখায়, একটা আপনাকে শেষ করে দেয়। সমস্যা হলো, আমাদের কেউ শেখায় না কিভাবে ব্যর্থতার পর মাথাকে সামলাতে হয়। আমরা শুধু শুনি, হাল ছেড়ো না, ইতিবাচক থাকো, কিন্তু কেউ বলে না নেতিবাচক চিন্তা আসলে কিভাবে কাজ করে। মস্তিষ্ক ব্যর্থতার পর নিরাপত্তা খোঁজে, আর নিরাপত্তার সবচেয়ে সহজ পথ হল চেষ্টা না করা। তাই সে আপনাকে অলস বানায় না, সে আপনাকে যুক্তিবাদী বানায়। সে বলে, এখন সময় ঠিক না, আর একটু পরে, আগে সব ঠিক হোক। এই পরে পরে পরে, এই শব্দগুলোর মধ্যেই জীবন আটকে যায়। এখানেই বোঝা দরকার একটা কথা, ব্যর্থতার পর আপনি যদি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ না করেন, তাহলে চিন্তাই আপনাকে নিয়ন্ত্রণ করবে। আর তখন ঘুরে দাঁড়ানো কোনো মোটিভেশনের ব্যাপার না থাকে, এটা হয়ে যায় একটা অসম্ভব কাজ।
এই জায়গা থেকেই আসল পরিবর্তন শুরু হয়। কিন্তু তার আগে আপনাকে এই সত্যটা মানতে হবে। সমস্যা ব্যর্থতা না, সমস্যা হলো ব্যর্থতার পর আপনি কিভাবে ভাবছেন। এই জায়গায় এসে বেশিরভাগ মানুষ একটা বড় ভুল করে বসে। তারা ভাবে, আমি আরও শক্ত হলে পারতাম, আমি যদি আরও মোটিভেটেড হতাম। কিন্তু সত্যিটা হলো, এই মুহূর্তে আপনার শক্তি বা মোটিভেশন দরকার নেই। আপনার দরকার স্পষ্ট চিন্তা। কারণ ব্যর্থতার পর মস্তিষ্ক ক্লান্ত থাকে, সে লড়াই করতে চায় না, সে শুধু চায় আর একবার আঘাত না পেতে। তাই সে অতীত টেনে আনে, পুরনো ভুল দেখায়, পুরনো অপমান মনে করিয়ে দেয়। আর আপনি না বুঝেই ভাবতে শুরু করেন, আমি তো আগেও পারিনি। এই আগেও শব্দটা খুব ভয়ঙ্কর, কারণ এটা ভবিষ্যৎকে অতীতের হাতে তুলে দেয়। এখানেই বোঝা দরকার, অতীত তথ্য দেয়, সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার নেই। কিন্তু ব্যর্থতার পর আমরা ঠিক উল্টোটা করি। আমরা অতীতকে বিচারক বানাই আর নিজের ভবিষ্যৎ তার হাতে দিয়ে দিই। এই কারণেই অনেক মানুষ যোগ্য হয়েও পিছিয়ে পড়ে, কারণ তারা নিজের ক্ষমতা দিয়ে না, নিজের ইতিহাস দিয়ে নিজেকে বিচার করে। আর একটা ব্যাপার খুব কম মানুষ খেয়াল করে, ব্যর্থতার পর চিন্তা ধীরে ধীরে সীমিত হয়ে যায়। আপনি বড় করে ভাবা বন্ধ করেন, আপনি প্রশ্ন ছোট করে ফেলেন। আগে যেখানে আপনি ভাবতেন আমি কিভাবে এগোতে পারি, এখন সেখানে আপনি ভাবেন আমি কিভাবে ভুল না করি। দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একটা মানুষকে সামনে নিয়ে যায়, আর একটা মানুষকে স্থির করে দেয়। এই সময়টা সবচেয়ে বেশি দরকার হয় নিজের মাথার সাথে সৎ হওয়ার, নিজেকে জিজ্ঞেস করার, আমি কি সত্যিই শিখছি নাকি শুধু ভয়কে যুক্তি বানাচ্ছি? কারণ ভয় কখনো বলে না আমি ভয়। সে সব সময় যুক্তির পোশাক পরে আসে। সে বলে, বাস্তববাদী হও, অতিরিক্ত আশা করো না, নিজের সীমা বোঝো। কিন্তু একটা প্রশ্ন খুব কম মানুষ করে, এই সীমা কি সত্যি নাকি শুধু ভয় থেকে বানানো? এই প্রশ্নটাই ঘুরে দাঁড়ানোর শুরু। আপনি যদি এই প্রশ্নটা নিজেকে করতে না পারেন, তাহলে আপনি যত ভিডিওই দেখুন, যত কথাই শুনুন, ভেতরে কিছু বদলাবে না। কারণ পরিবর্তন বাইরে থেকে আসে না। পরিবর্তন শুরু হয় যেদিন আপনি নিজের চিন্তাকে প্রশ্ন করা শুরু করেন। ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানোর মানে আরও জোরে দৌড়ানো না, এর মানে আগে ঠিক করে হাঁটা। ঠিক চিন্তা ছাড়া কোনো পদক্ষেপই ঠিক হয় না। এই জায়গায় এসে একটা কথা পরিষ্কার, আপনি এখন দুর্বল না, আপনি শুধু বিভ্রান্ত। আর বিভ্রান্ত মানুষকে ধাক্কা দিলে সে পড়ে যায়, কিন্তু যদি তাকে শান্ত করা যায় তাহলে সে আবার নিজেই দাঁড়িয়ে যায়। এই কারণেই প্রথম কাজটা হলো নিজের মাথাকে শান্ত করা। সব উত্তর এখন দরকার নেই, সব সিদ্ধান্ত এখন নেওয়ার দরকার নেই। শুধু একটা কাজ দরকার, ভয় আর যুক্তির পার্থক্যটা বোঝা।
যেদিন আপনি এই পার্থক্যটা ধরতে পারবেন, সেদিন থেকেই ব্যর্থতা আর আপনাকে আটকে রাখতে পারবে না। এখন একটা জিনিস পরিষ্কার করে বলা দরকার। চিন্তা বদলানো মানে নিজেকে মিথ্যে বলা নয়। চিন্তা বদলানো মানে বাস্তবতাকে অন্য চোখে দেখা। অনেক মানুষ ভাবে, ইতিবাচক চিন্তা মানে নিজেকে জোর করে ভালো লাগানো। এই ধারণাটাই ভুল। কারণ ব্যর্থতার পর যদি আপনি নিজেকে বলেন সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভেতরে ভেতরে বিশ্বাস না করেন, তাহলে মস্তিষ্ক আপনাকে আরও অবিশ্বাস করতে শেখায়। এখানে দরকার অভিনয় না, দরকার স্পষ্টতা। প্রথম যে কাজটা করতে হয় তা খুব সাধারণ, কিন্তু কঠিন। নিজেকে এই প্রশ্নটা করা, আমি আসলে কি হারিয়েছি? বেশিরভাগ মানুষ উত্তর দেয় সময়, সুযোগ, সম্মান, কিন্তু এগুলো পুরো সত্য না। আপনি যা হারিয়েছেন তা হলো একটা ফলাফল। আপনি আপনার ক্ষমতা হারাননি, আপনি আপনার শেখার ক্ষমতা হারাননি। কিন্তু ব্যর্থতার পর মস্তিষ্ক সব কিছু এক করে ফেলে। ফলাফল সমান আমি। এই সমীকরণটা যতদিন চলবে ততদিন আপনি সামনে যেতে পারবেন না, কারণ আপনি তখন লড়াই করছেন নিজের পরিচয়ের সাথে। এই জায়গা থেকে বেরোতে হলে একটা অভ্যাস বদলাতে হয়। আপনাকে আমি শব্দটা কম ব্যবহার করতে হবে আর এই কাজটা শব্দটা বেশি ব্যবহার করতে হবে। আমি ব্যর্থ না বলে বলতে শিখুন, এই চেষ্টা সফল হয়নি। শুনতে ছোট লাগে, কিন্তু মস্তিষ্কের ভেতরে এটা বিশাল পার্থক্য তৈরি করে। একটা আপনাকে আটকে রাখে, আর একটা আপনাকে আবার চেষ্টা করার জায়গা দেয়। এরপর আসে দ্বিতীয় ধাক্কা। মানুষ ভাবে, আমি এখন কি করব? এই প্রশ্নটাই চাপ তৈরি করে, কারণ এই প্রশ্নে ভবিষ্যতের সব বোঝা একসাথে আসে। এটার বদলে প্রশ্নটা হওয়া উচিত, পরের ছোট কাজটা কি? ঘুরে দাঁড়ানো কোনো বড় সিদ্ধান্ত দিয়ে শুরু হয় না, এটা শুরু হয় ছোট, প্রায় বিরক্তিকর কাজ দিয়ে। একটা ফোন কল, একটা নোট লেখা, একটা অসম্পূর্ণ কাজ আবার শুরু করা। মস্তিষ্ক বড় লড়াইয়ে ভয় পায়, কিন্তু ছোট কাজে সে সাড়া দেয়। এই কারণেই যারা আবার দাঁড়ায় তারা নায়কোচিত কিছু করে না, তারা শুধু নিয়মিত কিছু ছোট কাজ করে। আর এই ছোট কাজগুলোই ধীরে ধীরে ভাঙা আত্মবিশ্বাসকে আবার জোড়া লাগায়। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আত্মবিশ্বাস আগে আসে না, কাজ করার পরে আসে। যারা অপেক্ষা করে ভালো লাগলে শুরু করব, তারা আজীবন অপেক্ষা করেই যায়। কারণ ভালো লাগা কোনো শুরুবিন্দু না, এটা একটা ফলাফল। আপনি যখন কাজ শুরু করেন তখনই মাথা ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করে, চিন্তা বাস্তবের সাথে যুক্ত হয়, ভয় একটু একটু করে সরে যায়। আর তখন আপনি বুঝতে পারেন, ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানো মানে নিজেকে বদলানো না, এর মানে হল নিজেকে আবার ব্যবহার করা।
যেদিন আপনি নিজের মাথাকে ভয়ের জায়গা থেকে বের করে কাজের জায়গায় আনতে পারবেন, সেদিন থেকেই ঘুরে দাঁড়ানো আর প্রশ্ন থাকবে না। এখন এখানে একটা অস্বস্তিকর সত্য আসে, যেটা বেশিরভাগ মানুষ মানতে চায় না। ব্যর্থতার পর মানুষ আসলে বদলাতে চায় না, মানুষ চায় আবার আগের মতো হতে। এটাই সমস্যা, কারণ আগের মতো হওয়ার চিন্তাটাই আপনাকে একই জায়গায় ফিরিয়ে নিয়ে যায়। আপনি যদি সত্যিই এগোতে চান, তাহলে আপনাকে মানতে হবে আগের আপনি যথেষ্ট ছিল না। এই কথাটা শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই মুক্তির দরজা। কারণ যদি আগের আপনি যথেষ্ট হতেন, তাহলে আপনি এখানে এসে দাঁড়াতেন না। এখানে নিজেকে অপমান করার কথা বলা হচ্ছে না, এখানে বাস্তবতা মেনে নেওয়ার কথা বলা হচ্ছে। ব্যর্থতা কখনো বলে না তুমি শেষ। ব্যর্থতা শুধু বলে এই ভার্সনটা কাজ করেনি। কিন্তু আমরা সেটা শুনি না। আমরা শুনি তুমি কাজের না। এই ভুল অনুবাদটাই জীবন আটকে দেয়। এখন একটা জিনিস খেয়াল করো, যখনই আপনি ব্যর্থতার কথা ভাবেন, আপনার মাথা ভবিষ্যতে যায় না, সে বারবার অতীতে যায়, কারণ অতীত পরিচিত। অতীতে ব্যথা আছে, কিন্তু অনিশ্চয়তা নেই। ভবিষ্যতে সুযোগ আছে, কিন্তু নিশ্চিত কিছু নেই। মস্তিষ্ক নিরাপত্তা পছন্দ করে, সুযোগ না। এই কারণেই মানুষ ব্যর্থতার পর নিজেকে ব্যস্ত রাখে, কিন্তু এগোয় না। ফোন স্ক্রল করে, ভিডিও দেখে, অন্যের জীবন বিশ্লেষণ করে, সবই করে, কিন্তু নিজের আসল কাজটা ছাড়া। এখানে সমস্যা অলসতা না, সমস্যা হলো ভুল দিকে ব্যস্ত থাকা। আর এই ব্যস্ততাকে আমরা নাম দিই সময় ঠিক নেই। কিন্তু সময় কখনো ঠিক বা ভুল হয় না, চিন্তা ঠিক বা ভুল হয়। আপনি যদি এখনও ভাবেন আরেকটু গুছিয়ে নিলে শুরু করব, তাহলে সত্যটা শুনুন, আপনি গোছাবেন না। শুরু করলেই আপনি গোছতে শুরু করবেন। পরিষ্কার মাথা কাজের আগে আসে না, পরিষ্কার মাথা কাজের ভেতর দিয়েই আসে। এই কথাটা যারা বোঝে তারা আলাদা হয়ে যায়। তারা সব বুঝে শুরু করে না, তারা শুরু করে আর বুঝতে বুঝতেই এগোয়। এখানে সাহস মানে ভয় না থাকা না, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও কাজ করা। আর কাজ বলতে বিশাল কিছু না। প্রথম কাজটা খুব সাধারণ, আজকের দিনটা নিজের কাছে নষ্ট না করা। আজ যদি আপনি একটা ছোট কাজও করেন, তাহলে আজ হারানো দিন না। কিন্তু আপনি যদি সারাদিন শুধু ভাবেন, শুধু পরিকল্পনা করেন, শুধু আফসোস করেন, তাহলে দিন শেষ হলে আর একটা প্রমাণ জমা হয় যে আপনি নিজেকে বিশ্বাস করতে পারছেন না। এভাবেই মানুষ নীরবে নিজের ওপর বিশ্বাস হারায়। কেউ কেড়ে নেয় না, আপনিই প্রতিদিন অল্প অল্প করে দিয়ে দেন।
এই জায়গা থেকেই সিদ্ধান্ত নিতে হয়। আপনি কি আবার নিজের মাথাকে বিশ্বাস করবেন, নাকি আগের মতোই তার ভয়কে সত্য ভেবে চলবেন? কারণ মাথা খুব শক্তিশালী, কিন্তু আপনি যদি তাকে দিশা না দেন, সে আপনাকে ঘুরিয়ে বেড়াবে। যেদিন আপনি ঠিক করবেন, আমি এখন আর নিজের চিন্তার যাত্রী না, আমি চালক হব, সেদিন থেকেই ঘুরে দাঁড়ানো শুরু হয়ে যায়। ধাক্কা দিয়ে না, চিৎকার করে না, শব্দ ছাড়াই। ভয়কে পুরোপুরি মুছে ফেলা যায় না। যে বলবে ভয় থাকবে না, সে মিথ্যা বলছে। কিন্তু ভয়কে নিয়ন্ত্রণ করা যায়, আর নিয়ন্ত্রণ শুরু হয় একটা জায়গা থেকে: ভয়কে আর অজুহাত বানানো বন্ধ করা। এতক্ষণে যদি আপনি মন দিয়ে শুনে থাকেন, তাহলে আপনি একটা জিনিস বুঝতে পেরেছেন। আপনার আসল শত্রু ব্যর্থতা না, আপনার আসল শত্রু হল অনির্দিষ্ট চিন্তা। চিন্তা যখন দিশাহীন হয়, তখন সে ভয় তৈরি করে, আর ভয় যখন দিশা পায় না, তখন সে আপনাকে স্থির করে দেয়। এই জায়গায় এসে বড় কিছু করার দরকার নেই, জীবন বদলানোর শপথ নেওয়ার দরকার নেই, নিজেকে প্রমাণ করার দরকার নেই। শুধু একটা কাজ দরকার, নিজের দিনের উপর একটু নিয়ন্ত্রণ। সকালে উঠে প্রথম যে কাজটা আপনি করেন, ওটাই আপনার দিনের মানসিক দিক ঠিক করে দেয়। যদি উঠে ফোন ধরেন, অন্যের জীবন দেখেন, অন্যের অগ্রগতি দেখেন, তাহলে নিজের মাথা আপনি অন্যের হাতে তুলে দিলেন। আর যদি উঠে 5 মিনিট নীরবে বসে থাকেন, কাগজে এক লাইনে লেখেন, আজ আমি শুধু এই একটা কাজ করব, তাহলে আপনি নিজের মাথাকে দিশা দিলেন। এই ছোট অভ্যাসটাই ধীরে ধীরে চিন্তাকে শাসন শেখায়। আপনার মাথাকে বোঝাতে হয়, সব একসাথে দরকার নেই, শুধু পরের ধাপটা দরকার। এখানেই বেশিরভাগ মানুষ হেরে যায়, কারণ তারা চায় সব নিশ্চিত হোক। কিন্তু বাস্তবতা হল, কিছুই নিশ্চিত হয় না। শুরু করলেই জিনিস পরিষ্কার হতে থাকে। আপনি যতক্ষণ ভাবেন, ততক্ষণ মাথা প্রশ্ন তৈরি করে, আর আপনি যতক্ষণ কাজ করেন, ততক্ষণ মাথা উত্তর খুঁজে পায়। এই পার্থক্যটা যারা বোঝে, তারা আলাদা হয়ে যায়। আর একটা কথা খুব জরুরি, নিজের সাথে কথা বলার ভাষা বদলাতে হবে। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন, আমি পিছিয়ে পড়েছি, আমার বয়স হয়ে যাচ্ছে, আমার সময় শেষ, তাহলে আপনার মাথা সেটাকেই সত্য বানাতে শুরু করবে। মাথা নির্দেশনা চায়, সে প্রশ্ন নয়, দিশা চায়। তাই বলতে শিখুন, আমি এখনও পথে আছি, আমি এখনও শিখছি, আমি এখনও দাঁড়িয়ে আছি। এই কথাগুলো কোনো মন্ত্র না, এগুলো বাস্তবতা। কারণ যতক্ষণ আপনি চেষ্টা করছেন, ততক্ষণ আপনি শেষ হননি।
ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানো মানে হঠাৎ শক্তিশালী হয়ে যাওয়া না। এর মানে প্রতিদিন নিজেকে আরেকটু পরিষ্কার করা, কম কথা, কম নাটক, কম অভিযোগ, আর একটু বেশি কাজ। আপনি যদি আজ এই ভিডিও শোনার পর একটা কাজও করেন, একটা ছোট কাজ, তাহলে এই সময়টা নষ্ট হয়নি। কিন্তু যদি শুধু ভালো লাগা নিয়ে উঠে যান আর কিছুই না বদলান, তাহলে এই কথাগুলো আর 10টা ভিডিওর মতো হারিয়ে যাবে। শেষ কথাটা খুব সোজা। আপনার মাথা খুব শক্তিশালী, কিন্তু সে তখনই কাজ করে যখন আপনি তাকে ব্যবহার করেন। ভয় দিয়ে না, চাপ দিয়ে না, শান্তভাবে। আজ থেকেই।